ওই যে দেখেন ভিডিও করবার করছে, আমি ভিডিও করিনি, রাগ করে মনে করেন আমার সাথে ঝগড়া শুরু করে দিচ্ছে। কয় তোমার দ্বারা কিছু হবো না, কিছু হবো না। এই যে মাছ ভাজা চলছে, মাছ ভাজা চলছে, এখন আমি খামো চুরি করে একটা। ওই দেখেন আইসে দেন, মুখের সাইজ দেন।
তুমি কথা হবে না, দুনিয়ার আলসি।
কার আলসি? আমার আলসি? আলসি তোর।
না, তোমার আলসি না।
সারাদিনই মানুষ ভিডিও করে। হ্যাঁ, আমি একটা মাছ খাই,
না না, হলে হালকা করে ভাত খাওয়া যাবে না।
হালকা করে খাবো। হুম, সেই স্বাদ। চোখ ভাজা হচ্ছে, চোখ। ওই যে তেল আনে দিচ্ছে, কি কি দিছ?
তেলানি কি কি দেয়?
সরিষার তেল, তাই না?
হ্যাঁ,
কি দিয়ে রান্ধিবা? পটল,
ওই
পটল, আলু আর হচ্ছে বেগুন।
পটল, আলু, বেগুন, সজনা আছে, এগুলো পরে দিয়ে দেবো।
সজনা দিও না,
তুমি খাবে না?
খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এত দামের একটা জিনিস
হুম, সকালে কর কর আমাকে খিলাইছে, কাজ নয় আজকে।
তাই খেলে তাই তোমার সৌভাগ্য।
হুম, সৌভাগ্য আছে।
যদি আলসি করো, কখনের বাপের বাড়ি চলে যাই।
যাও তাহলে তো ভালো, আর বাজার করা লাগবে না। উক্ত তো যায় খালি খাইয়া আসবো শ্বশুর বাড়ি থেকে।
রোদের মধ্যে কষ্ট করে রান্নাও খেলাই। আল্লাহ,
কি রোহিত ভিতরে?
হ্যাঁ,
এই স্কুল নাই? কখন যাবা? বারোটা। কয়টা বাজে এখন?
নয়টা। এত গরম দুই দিন ধরে পড়ছে, প্রচুর গরম পড়ছে,
নয়টা বাজে। ওই দেন আমার বাইশটা, আমার বাইশটা এসে মোবাইল টিপতেছে ওয়াইফাই লিয়া। লেখাপড়ার কোনো নাম নাই,
খালি মোবাইলের নিচে খালি
খালি মোবাইল আর মোবাইল। ভাই বোন একই। ওই যে ভিডিও তার একটা আছে না, আমার ভাস্তি যা ভিডিও করে, আমি যখন না থাকি ওই ভাস্তি।
সবগুলোই আলসে, আলসের পরিবার, গোষ্ঠী সিদ্ধ লোকে আলসে, তাই না?
কখন স্কুল? বারোটার সময়।
হ্যাঁ,
কাল গেছিলা? কি পড়াইছে?
বাংলা পড়াইছে বলে খালি,
খালি বাংলা পড়াইছে?
খালি বাংলা সাবজেক্টই পড়ায়।
ফাঁকিবাজ, চোর, পড়া চোর।
পড়াছো?
আমিও আগে তাই করছি। যাই কি করছি, ওই যে হয়ে গেছে জল
এদিকে আসো, এদিকে আসো, মশলা কষান হয়ে গেছে।
দাও, খিদা লাগছে, সেই খিদা লাগছে।
ওমা, তো মশলা কষান দিয়ে খাবে নাকি?
না তাড়াতাড়ি রান্ধো।
আসলে তো জাল জ্বলিচ্ছে
হুম,
একটা তাড়াতাড়ি, এখন আমার হাত লাগিয়ে দিলে।
আমি আগে যা কি করছি, ওই যে রুহুল আমিন ভাইয়ের কাটল গাছ আছে না পুকুর পাতাত, যেটা এরকম ভরাইছে মাটি দিয়া, ওই কাটল গাছের উপরে ওইটা বইলে বসে থাকছে।
হুম,
একদিন ভাই দেখে আমাকে সেই মার,
স্কুলে যাওয়ার নাম করে জায়গা উঠে বসে থাকছে।
হ্যাঁ তিন চার মাস বসে থাকছে ওই জায়গার যায়।
কোন ক্লাসে পড়ার সময়?
টুয়ে পড়ি তখন, ক্লাস টু, দুই হাজার দুই সালের কথা।
হ্যাঁ রে আলসি, কোন ভাই দেখে পরে তোমার উঠছে?
রোজ ভাই
ভালো করছে,
সেই মার।
পড়ার নাম করে যায় তুমি ফাঁকি দাও।
আর একদিন হলে স্কুলে যাবো না, আমাকে পুরা গ্রাম ধাবড়াইছে, ধাবড়ায় তাও স্কুলে নিয়ে গেছে।
সেটা তোমার মা
মা না ভাই, ওই রোজ ভাই এদিক দিয়ে কিছু মাদ্রাসা দিয়ে গোসাই বাড়ি দিয়ে ঘুরে, গোসাই বাড়িতে ঘুরে তারপরে ধরে নিয়ে আসছে।
মা বলে চিন্তা করেন তাহলে কি পরিমাণ পড়া চোর আছিল, তখনও আলসা, এখনো আলসা, সারা জীবন আলসাই থাকবে।
হুম, আলসা তুই আলসা। কয়টা বাজে এখন? দশটা বাজে, কোনো ভাতই হয় না।
রাতের মাছগুলো কাটলাম আর এত পরিমাণ ঘামতেছি মনে হয় কান দিচ্ছে।
হাইরে গরম আজকে, আজকে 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 তো বাতাস আছে,
হাতটা সাবান দিয়ে ধুয়ে আসি, মুখ জ্বলতেছে,
কালকে বাতাসও আসছিল না।
মরিচ কাটছে, মুখ খান জ্বলতেছে।
আর এই যে কালকে রান্নাঘর তোলা আছে, বেড়া ঠিক করা হয় নাই, কে বেড়াটা দুই একের ভিতর ঠিক করবো। আমার মামা আসছিল, আপন মামা, মামা এসে বেড়া এই যে রান্নাঘরের চাল তুলে দিয়ে গেছে মার, ওইটা মার। আর আমারটা যে এই জায়গাত করবো, এই জায়গাতে আপনার হচ্ছে কি ওই যে জানলা ভাঙবো, এই গাছগুলো উঠাবো, উঠায় ওই বেড়াটা ঠিক করবো, করে এই জায়গায় একটা ছাপড়া দেবো। আর এই যে পেঁপে গাছটা কাটবো, মেলা পেঁপে গাছ এই গাছে না হলেও আপনার দেড়শো মন পেঁপে চলে গেছে এই গাছ থেকে, একটা গাছ থেকে। যদি বিশ্বাস না করেন করার কিচ্ছু নাই, গাছের বয়স তিন বছর,
তিন বছরই। কত কত পেঁপে?
দেড়শো কেজি আর দেড়শো মন, দেড়শো কেজি বেশি গেছে।
দেড়শো কেজি। হ্যাঁ,
একদিনে তিন দিন যে পারে বেচা হয়েছিল, ওই তিন দিনে তো তোমার দেড়শো কেজি বেচা হয়েছে।
তারপর খাওয়া হয়েছে হইলে তার হিসাব করা হয়নি, মানুষকে এমনি বিক্রি ছিল।
হ্যাঁ, তাও ধরেন সাত আট মন পেঁপে গাছে একটা গাছ থেকে, তারপর আর পেঁপে গাছ উঠিচ্ছে না। ওই যে একটা ছোটো, এটা যে কি হয় আল্লাহ জানে, এই যে ছোট একটা গাছ আছে।
ওটা উঠতেছে ধুকে ধুকে, বৃষ্টির অভাবে গাছ ভালো মতো হচ্ছে না, বৃষ্টি হলে ঠিকভাবে হবে।
আচ্ছা, ভালো থাকবেন সবাই।
তুমি তাড়াতাড়ি খাবে, যেতে আমার জালই জ্বলছে না।
হ্যাঁ, ভালো থাকবেন সবাই, দেখা হবে এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে
আমরা রান্না বান্না করে খাই, আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, Bye bye bye.